কেমন আছেন অভিষেক ঐশ্বর্য? সত্যিই কি ভাঙছে সংসার, নাকি সবটাই গুঞ্জন? চলুন জেনে নেওয়া যাক বচ্চন পরিবারের অন্দরমহলের কথা। একে অন্যের সঙ্গে সম্পর্কে থাকাকালীন খুব একটা চর্চার কেন্দ্রে জায়গা করে নেননি, কারণ দীর্ঘ সময় তাদের সম্পর্কের খবর সামনে উঠে আসতে দেখা যায়নি। কিন্তু কোথাও গিয়ে তাদের প্রেমের খবর সামনে আসতেই তা নিয়ে জল্পনা তুঙ্গে উঠতে দেখা যায়। প্রথমত বয়সের ফারাক, দ্বিতীয়ত এক শ্রেণী অভিষেক এবং ঐশ্বর্যের সম্পর্ক এক প্রকার মেনে নিতে পারছিলেন না। অভিষেক বচ্চন এবং ঐশ্বর্য রাই বচ্চনের মধ্যে বিবাহ বিচ্ছেদের গুঞ্জন বহুদিনের। নানা জল্পনার মাঝেই আম্বানি পরিবারের বিয়ে থেকে খানিক অন্য রূপ নেয় তাদের সম্পর্কের চর্চা। একদিকে জয়া অমিতাভ এবং গোটা পরিবারের সঙ্গে সেই বিয়ের আসরে উপস্থিত হন অভিষেক। সকলের চোখ যখন ঐশ্বর্যকে খুঁজছে, ঠিক তখনই কন্যা আরাধ্যাকে নিয়ে একই অনুষ্ঠানে হাজির ঐশ্বর্য। সেখান থেকেই বিবাহ বিচ্ছেদের বিষয় যেন আরও এক ধাপ এগিয়ে যায়। এরই মাঝে ডিভোর্স সংক্রান্ত একটি পোস্টে অভিষেকের লাইক দেওয়া এই গুজবকে আরও খানিক উস্কে দেয় বললেই চলে। কিন্তু কোথাও গিয়ে এই জুটি প্রমাণ করেছেন তারা একে অন্যের জন্য দিব্যি সংসারটা করে যেতে পারবেন। কিন্তু একটা সময়ের পর ঘটে ছন্দপতন। একের পর এক বিচ্ছেদের জল্পনায় জেরবার হতে দেখা যায় জুটিকে। যদিও তারা নিজেদের সম্পর্ক নিয়ে কোনোদিনই মুখ খুলতে পছন্দ করেন না, ফলে তাদের নিয়ে যেন আরও বেশি কৌতূহল বাড়তে থাকে ভক্ত মনে। একবার খোদ ঐশ্বর্য রায় বচ্চনের সঙ্গে বিবাহ বিচ্ছেদ জল্পনা প্রসঙ্গে জানিয়েছিলেন অভিষেক, তিনি যতক্ষণ আঙুলে আংটি পরে রয়েছেন ততদিন এই সম্পর্ক অটুট। তবে সম্প্রতিতে তার আঙুলে সেই আংটিও আর দেখা যায় না, যা নিয়ে শুরু হয়ে যায় নানান জল্পনা। তবে একবার ছবির প্রচারে এসে কপিল শর্মা শোয়ে ঐশ্বর্য রায় বচ্চন বলেছিলেন, তাদের মধ্যেও খুব সাধারণ জুটির মতোই অশান্তি হয়, যে কোনো সম্পর্কেই তা খুব স্বাভাবিক। এরপরেই কপিল প্রশ্ন করে বলেছিলেন, প্রথম সবটা ক্ষমা চেয়ে মিটিয়ে নেন কে? উত্তরে কপিল শর্মা নিজেই বলতে গিয়েছিলেন অভিষেকের নাম। তাকে থামিয়ে ঐশ্বর্য বলেন, আমি প্রথম স্টোরিটা বলি, সমস্যা মিটিয়ে নিই। আমার এক জিনিস বেশিক্ষণ টানতে ইচ্ছে করে না, তাই আমি আগ বাড়িয়ে আগেভাগেই ক্ষমাটা চেয়ে নিয়ে থাকি। শুনে অবাক হয়েছিলেন কপিল। বলেছিলেন, কে এমন আছে যে সুন্দরী বউ পায় আবার সে ক্ষমাও চায়?
বলিউড টলিউডের এমনই কিছু টাটকা খবর থেকে গসিপ জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল Spotlight-এ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট করবেন। আর যদি কোনো বিশেষ খবর জানতে চান, কোনো সেলিব্রিটির বিষয় জানতে চান, তবে কমেন্ট বক্সে লিখে রাখলে আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের পছন্দের খবর পরিবেশন করার। Spotlight-এর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করলেই হাতের মুঠোয় বিনোদনের খবর।